আবার রেডি হয়ে গেছি, আবার বেরিয়ে যাচ্ছি আজকে।
হ্যালো গাইজ, আবার চলে এলাম তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে ভালো লাগে। আর সানডে ছিল, সানডে মানে জানো একটু বাইরে খাবো, একটুখানি কোথাও যাব। আর তাই একটুখানি দরকারই বেরিয়েছি আমি আর আমার হাজবেন্ড। আমি আজকে আবার Priyanka বাড়িতে যাচ্ছি, কারণ আমার একটুখানি সমস্যা হয়েছিল ব্যাংকে।
চা খাবো, চা খেতে চলে এসেছি, চায়ের নেশা হচ্ছে।
যে সমস্যার জন্য আমি গিয়েছিলাম তখন দাদাভাই পুরোটা কমপ্লিট করে দিয়েছিল, কিন্তু বলেছিল যদি কোনো রকম রিটার্ন কিছু আসে তাহলে তুমি আবার আসবে। তাই ওটা আবার হচ্ছে আমার একটু রিটার্ন চলে এসছে, তাই আমি দাদাভাইয়ের কাছে আবার গেছি, সেটা সলভ হয়ে গেছে। আর যাওয়ার পথে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে আমাদের দুজনের, মানে কি বলবো, মানে এতটা খিদে পেয়ে গেছে। আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি অনেকটাই দূর আছে, জলপাইগুড়ি থেকে একটু ভিতরে দিদিভাইয়ের বাড়ি, তাই একটু তাড়াতাড়ি বেরিয়েছি।
এলাম আর বেরিয়ে যাচ্ছি। আজকে আবার Priyanka দির বাড়িতে, কারণ আমার ব্যাংক সেট আপটা করেছিলাম, আবার একটু প্রবলেম এসেছে।
আর ওখানে গিয়ে আমরা যে ধাবাতে খেয়েছি দারুণ, জানো না তো, এত সুন্দর খাবার খেয়েছি যে আমি দুধ চা নিয়েছিলাম, ও র চা নিয়েছিল, আর নিয়েছিল রুটি তরকা।
দাদাভাই বলেছিল আমাকে যাওয়ার জন্য, তাই আবার আমি আবার বেরিয়ে যাচ্ছি। চলো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
এক প্লেটই নিয়েছে, এক প্লেটে যেটা দিয়েছে এনাফ, মানে সকালে জলখাবারটা দুজনে শেয়ার করেই খেলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো চলে এসেছি একদম মানে দাদাভাইয়ের বাড়িতে, মানে Priyanka বাড়িতে চলে এসেছি। এসে দেখি প্রচুর লোকজন, ভিড়, মানে কখন সময় হবে বুঝতে পারছি না। অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর সবাই ফটো তুলছে Priyanka সাথে।
আবার এসেছিলাম, আবার একটু প্রবলেম হয়েছিল, আবার একটু দাদাভাইয়ের কাছে এসে একটু সলভ করে গেল।
মানে এতটা ভালো লাগে Priyanka বাড়িতে গিয়ে যে কি বলবো, মানে মনটা জুড়িয়ে যায় সত্যি।
দেখি কি হয়, কত দূর কি হয়। Priyanka দি ব্যস্ত,
কোনো অহংকার নেই, কোনো কিচ্ছু নেই, এত ভালো মনের মানুষ দাদাভাই আর দিদিভাই।
সবাই সবার প্রবলেম নিয়ে এসছে, আমি আবার এসেছি আমার প্রবলেম নিয়ে।
তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা সত্যি এত ভালো ব্যবহার তোমাদের, খুব ভালো লেগেছে। তোমরা যদি কেউ যেতে চাও অতি অবশ্যই শিলিগুড়ির থেকে জলপাইগুড়ি বেশি দূর না, তোমরা যেতে পারো। আর সেখানে গিয়ে তোমাদের ফেসবুক ব্যাপারে যদি কোনো রকম প্রবলেম থাকে সলভ করে দিবে দাদাভাই একদম।
বাইন্দা রাখো ওড়নাটা দিয়ে, ওড়নাটা দিয়ে বাঁধো।
দেখো কত লোক কত জায়গার থেকে এসছে, মানে কি বলবো। আমি এর আগে যখন গিয়েছি তখন মানে কলকাতার থেকে দীঘার থেকেও লোক এসছে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে, আমি চলেও এলাম।
এসছি আমরা হোটেল বন্দনাতে খেতে। আর কি করবো, এখান থেকে বন্দনা হোটেলটাই কাছে, তাই এখানে চলে এলাম।
আর যাওয়ার পথে দুজনের বুঝতেই পারছো অনেকটা বেলাও হয়ে গেছে, 4টা মতন বাজে তখন, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই আমরা বন্দনা হোটেলে চলে আসলাম।
খাওয়া দাওয়া খুব ভালো গো এখানে, তাই এখানেই চলে এলাম।
আর এর আগেও আমরা বন্দনা হোটেলেই খেয়েছি, তখনও তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম।
এই খাওয়ার পাশে নিচে
আজকেও এসেছি। আজকে একটু মেনুটা অন্যরকম ছিল, আজকে করলা ভাজা ছিল, ডাল সিদ্ধ ছিল, তোমার ঢেঁকি শাক ভাজা ছিল, চিপস ছিল, ডাল ছিল, সোয়াবিনের তরকারি ছিল, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছিল।
আজকে করলা ভাজা দিয়েছে, আর ডাল সিদ্ধ, এটা হচ্ছে হ্যাঁ আলু ভাজা, ও মাংস হবে মনে হয়, করলা তরকারি।
ওফ, জমে গেছে ব্যাপারটা। আর তোমরা যে যেটা নিতে পারো, মাছ, মাংস, চিকেন, দেশি চিকেন সব কিছু পাওয়া যায়।
চলো খাই, এটা পুঁই শাক মনে হচ্ছে।
আমি মাটন নিয়েছিলাম, কারণ আমি মাটনের পোকা, আমার বর ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, ও নিয়েছিল ট্যাংরা মাছের চচ্চড়ি, সেটা আলু বেগুন আর ধনে পাতা দিয়ে গা মাখা করে টমেটো দিয়ে, ও অসাধারণ রান্না করেছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট। আমি মাটন নিয়েছি, ও নিয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের তরকারি ধনে পাতা আর খুব সফট, এত সুন্দর খেতে মাটনটা।
আর দেখো মানে মাটনটা এত সফট কি বলবো, দারুণ খেয়েছি।
আবার চলে এসলাম, মানে এখানে খেতে এত ভালো খাওয়া দাওয়া।
তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, একটু কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
চলো খাই,
আর তোমাদের আবার বলছি, তোমরা যদি কেউ যেতে চাও প্লিজ Priyanka বাড়ি যেতে পারো, সব প্রবলেম তোমাদের সলভ হয়ে যাবে।
তারপর আবার দেখা করছি তোমাদের সাথে। এরকম একটা জায়গায় এলাম, জলের এত সুন্দর আওয়াজ।
আর যাওয়ার পথে বললাম চলো একটু ঘুরে আসি। আর গজলডোবার যাওয়ার পথেই দেখো এই স্পটটা পড়ে।
Priyanka বাড়ির থেকে ডাইরেক্ট এখানে চলে আসলাম ঘুরতে।
কোনোদিন আমি এতবার গিয়েছি গজলডোবাতে, কিন্তু কোনোদিন এই স্পটে আসিনি।
এখন বাড়ি চলে যাব।
আর এত সুন্দর স্পটটা, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম।
আর ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা দিও, লাইক কমেন্ট করো।
চলো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু একটু লাইক, শেয়ার, একটু বেশি বেশি করে ভালোবাসা দিবে।
যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক কমেন্ট করো, একটু বেশি বেশি করে ভালোবাসা দিও।
আর আমি এখানে এসে লাইভও করেছিলাম, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে মানে তোমার এক সপ্তাহ দু সপ্তাহের আগের ভিডিও, একটু লেট হয়ে গেল, কিন্তু তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো।
আর জলের আওয়াজ শুনতে পাচ্ছ? চলো রাখছি, টাটা, সবাই ভালো থেকো, বাই।
চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।